আজ আমি দাঁড়িয়ে আছি মাত্র 2 বিঘা জমির উপর। এই 2 বিঘা জমিকে আমি বানিয়েছি সাত আয়ের কারখানা। এই জমি থেকে একসাথে আয় হচ্ছে ছাগল, গরু, জৈব সার, হাঁস, মাছ, সবজি, কোয়েল পাখি। ছোট জমি মানেই ছোট আয়, এই ধারণা ভুল। সঠিকভাবে ভাগ করলে 2 বিঘা জমি থেকেই নিয়মিত মাসিক আয় সম্ভব। প্রথমে জমির ভাগ বোঝা দরকার। 2 বিঘা জমি মানে মোটামুটি 40 কাঠা। এই 40 কাঠা জমিকে আমরা আলাদা আলাদা কাজে ব্যবহার করব, কিন্তু সব কিছু একসাথে যুক্ত থাকবে। এই পুরো জায়গা হবে একটি ঘুরন্ত আয়ের চক্র। জমির এক পাশে থাকবে গরুর শেড। খুব বড় কিছু না, দুটা গরু দিয়েই শুরু করা যাবে, দেশি বা ক্রস গরু। গরু মানে শুধু দুধ নয়, গরু মানে গোবর, গোবর মানে জৈব সার। এই জৈব সারই পুরো ফার্মের মূল শক্তি। গরুর শেডের পাশে থাকবে ছাগলের ঘর। 5 থেকে 8টা ছাগল দিয়েই শুরু করা যায়। ছাগল দ্রুত বাচ্চা দেয়। ছাগল মানে বছরে দুবার বিক্রি। খাবার খরচ কম। ফার্মের সবজি, পাতা, আগাছা সবই খেয়ে নেয়, মানে আলাদা খাবারের খরচ কমে যায়। গরু আর ছাগলের মলমূত্র আমরা নষ্ট করব না, সব জমা হবে এক জায়গায়। সেখানে তৈরি হবে জৈব সার। গোবর, পাতা, রান্নাঘরের বর্জ্য সব মিশিয়ে কম্পোস্ট বানানো হবে। এই সার আমরা নিজেদের জমিতে ব্যবহার করব। অতিরিক্ত হলে বিক্রিও করা যাবে, এটা আলাদা ইনকাম। এখন আসি মাছের দিকে। 2 বিঘা জমির ভেতরে ছোট একটি পুকুর রাখা হবে। খুব বড় না হলেও চলবে। এই পুকুরে তেলাপিয়া, পাঙ্গাস, শিং, কই, মিশ্র মাছ রাখা যাবে। মাছের খাবারের বড় অংশ আসবে ফার্ম থেকেই। গরুর গোবর পুকুরে দিলে প্রাকৃতিক খাবার তৈরি হয়। হাঁসের মলও মাছের খাবার, মানে মাছের খরচ কম। এই পুকুরেই থাকবে হাঁস, 20-30টা হাঁস। হাঁস আলাদা ঘর না করলেও চলে, পুকুরেই থাকে, ডিম দেয়, ডিম বিক্রি হবে, মাঝে মাঝে হাঁসও বিক্রি হবে। একই পুকুর থেকে মাছ প্লাস হাঁস is equal to double আয়। এখন আসি সবজির দিকে। জমির সবচেয়ে বড় অংশ থাকবে সবজি চাষে। মৌসুম ভিত্তিক সবজি লাগানো হবে। শীতকালে টমেটো, ফুলকপি, বাঁধাকপি, মরিচ। গরমকালে শশা, লাউ, করলা, ঝিঙে। মাচা করে চাষ করলে জায়গা বাঁচে, একই জমিতে বেশি ফলন হয়। প্রতিদিন কিছু না কিছু তোলা যাবে, প্রতিদিন ক্যাশ আসবে। সবজির পাশে থাকবে কোয়েল পাখি। 100-200 কোয়েল দিয়েই শুরু করা যায়। কোয়েল দ্রুত ডিম দেয়, ডিম প্রতিদিন বিক্রি হয়। কোয়েলের মল সরাসরি সার হিসেবে ব্যবহার করা যায়, আবার মাছের খাবার হিসেবেও যায়, মানে অপচয় নেই।
এই পুরো ফার্মে একটা নিয়ম থাকবে, কিছুই নষ্ট হবে না, সব কিছু একে অন্যের কাজে লাগবে। গরুর গোবর যাবে জৈব সারে, জৈব সার যাবে সবজিতে, সবজির পাতা যাবে ছাগল ও হাঁসে, হাঁসের মল যাবে পুকুরে, পুকুর মাছ খাওয়াবে, মাছের পানি যাবে জমিতে সার হিসেবে। এইভাবে 2 বিঘা জমি একটা ঘুরন্ত চাকার মতো চলবে। এটাকে বলে ইন্টিগ্রেটেড ফার্মিং। শুরুতে সব একসাথে না করলেও হবে, ধাপে ধাপে শুরু করা যাবে। প্রথমে সবজি, তারপর হাঁস, তারপর মাছ, তারপর ছাগল, তারপর গরু, শেষে কোয়েল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল জমি ফাঁকা রাখা যাবে না, প্রতিটা অংশ কাজ করবে। প্রতিদিন সকাল শুরু হবে গরুকে খাবার দিয়ে, তারপর ছাগল, তারপর হাঁস, তারপর কোয়েল, তারপর সবজি তোলা। এইটাই রুটিন। এখন ইনকাম হিসেব বুঝি। সবজি থেকে প্রতিদিন ৫০০ থেকে ১০০০ টাকা আসতে পারে, মাসে ১৫-২০ হাজার। হাঁসের ডিম থেকে মাসে ৪ থেকে ৬ হাজার, কোয়েল থেকে ৫ থেকে ৮ হাজার, ছাগল বছরে বড় টাকা দেয়, গরুর দুধ থেকে মাসে ৮ থেকে ১০ হাজার, মাছ ৩-৪ মাস পর বড় টাকা দেয়, জৈব সার আলাদা বিক্রি করা যায়। সব মিলিয়ে 2 বিঘা জমি থেকে মাসে ৪০ থেকে ৭০ হাজার পর্যন্ত সম্ভব, ধীরে ধীরে বাড়ে। এই মডেল সবচেয়ে ভালো, কারণ একটা ইনকাম বন্ধ হলেও অন্যটা চলবে, ঝুঁকি কম, নিয়মিত ক্যাশ ফ্লো থাকে। সবচেয়ে বড় ভুল হল শুধু একটাই চাষ করা। শুধু ধান বা শুধু মাছ করলে ঝুঁকি বেশি, মিশ্র ফার্ম করলে ঝুঁকি কমে। এই 2 বিঘা জমি শুরুতে হয়তো ফাঁকা ছিল, কিন্তু ধীরে ধীরে একটা করে শেড, একটা করে মাচা, একটা করে পুকুর এইভাবে তৈরি হয়েছে। আজ এই জমিতে দাঁড়িয়ে চারদিকে সবুজ, মাঝে পুকুর, পাশে গরু, ছাগল, হাঁস, কোয়েল সব একসাথে চলছে। এটাই সাত আয়ের কারখানা। কিন্তু শুরু করার আগে সবচেয়ে জরুরি জমির সঠিক প্ল্যান। কোথায় কি হবে, কিভাবে পানি যাবে, কিভাবে সার যাবে, এই প্ল্যান না করলে কাজ হবে না। এখন আমরা দাঁড়িয়ে আছি এই জমির মাঝখানে। এখান থেকে পুরো জমির ডিজাইন দেখালে সব পরিষ্কার হবে। কোন অংশে গরু থাকবে, কোন অংশে পুকুর, কোন অংশে সবজি, কোন অংশে কোয়েল, এই পুরো ডিজাইনটা এখন দেখাবো।
এখন আমরা দাঁড়িয়ে আছি এই 2 বিঘা জমির ঠিক মাঝখানে। এখান থেকে পুরো জায়গাটা পরিষ্কার দেখা যাচ্ছে। এই জায়গাটাকেই আমরা এমনভাবে সাজাবো যাতে প্রতিটা অংশ কাজ করে, প্রতিটা অংশ থেকে টাকা আসে, আর একটার বর্জ্য আরেকটার কাজে লাগে। এই জমির প্ল্যানটাই পুরো সফলতার মূল। প্ল্যান ঠিক থাকলে কাজ সহজ, আয় নিয়মিত, ঝুঁকি কম। জমির একদম সামনে থাকবে ঢোকার রাস্তা। রাস্তা সরাসরি যাবে মাঝখানের খোলা জায়গায়। এই মাঝের জায়গাটা খালি রাখা হবে কাজের জন্য। এখানে সবজি সাজানো হবে, ক্রেতা এলে এখানেই মাল দেওয়া হবে, খাবার মেশানো হবে, সার তৈরি হবে। এই জায়গাটা ফার্মের হৃদয়। এখান থেকেই চারদিকে কাজ ছড়াবে।
ডান পাশে থাকবে গরুর শেড। খুব বড় না, কিন্তু উঁচু মাচা করা, নিচে শুকনো রাখা। দুটো গরু দিয়ে শুরু করলে জায়গা কম লাগবে। গরুর সামনে সব সময় পানি আর খাবার। গরুর শেডের পেছনে থাকবে গোবর জমার জায়গা। এই গোবর সরাসরি একটা গর্তে যাবে, যেখানে পাতা, খড়, রান্নাঘরের বর্জ্য, আগাছা সব মেশানো হবে। প্রতিদিন একটু করে জমবে, ৩০-৪০ দিনে হয়ে যাবে জৈব সার। এই সার বস্তায় ভরে বিক্রি করা যাবে, আর নিজের জমিতে ব্যবহার করলে রাসায়নিক সার লাগবে না। মানে খরচ কমে যাবে, মাটির শক্তি বাড়বে। গরুর শেড থেকে একটু দূরে কিন্তু কাছাকাছি থাকবে ছাগলের ঘর। ছাগল শুকনো জায়গা পছন্দ করে, তাই মাটির ওপর না রেখে উঁচু কাঠের মাচা করা ঘর ভালো। নিচে মল পড়বে, সেটাও সংগ্রহ করা হবে। ছাগলকে আলাদা খাবার খুব বেশি লাগবে না। সবজির পাতা, আগাছা, লাউয়ের ডগা, কলমি সবই খেয়ে নেয়। মানে জমির কোনো কিছু নষ্ট হবে না। ছাগল বছরে বাচ্চা দেয়, সেই বাচ্চা ৫-৬ মাসে বিক্রি করা যায়। একবারে বড় টাকা আসে। এই টাকা দিয়ে আবার ফার্ম বাড়ানো যায়। এখন আসি পুকুরের দিকে। জমির একটু নিচু অংশে থাকবে পুকুর। খুব বড় না হলেও চলবে, কিন্তু এমন হবে যাতে পানি ধরে রাখে। পুকুরের চারপাশে বাঁশ বা জাল দিয়ে ঘেরা থাকবে, যাতে হাঁস বাইরে না যায়। পুকুরে একসাথে কয়েক ধরনের মাছ রাখা হবে: তেলাপিয়া, পাঙ্গাস, কই। এরা দ্রুত বড় হয়। পুকুরে গরুর গোবর সামান্য দিলে প্রাকৃতিক খাবার তৈরি হয়। হাঁস পুকুরে নামলে পোকা খায়, শৈবাল খায়, আবার মলও দেয়, যা মাছের খাবার। এতে মাছের আলাদা খাবারের খরচ কমে যায়। ৩-৪ মাস পর মাছ ধরা শুরু হবে। সব একসাথে না তুলে ধাপে ধাপে তোলা হবে, যাতে নিয়মিত টাকা আসে। পুকুরেই থাকবে হাঁস। হাঁসের আলাদা জায়গা চাই না, শুধু রাতে ওঠার জন্য একটা ছোট ঘর থাকলেই হয়। ২০-৩০টা হাঁস দিয়ে শুরু করা যায়। হাঁস প্রতিদিন ডিম দেয়। ডিম স্থানীয় বাজারে সহজে বিক্রি হয়। হাঁসের ডিমের দামও ভালো। মাঝে মাঝে বড় হাঁস বিক্রি করলে একসাথে কিছু টাকা আসে। হাঁস পুকুর পরিষ্কার রাখে, মাছের খাবার তৈরি করে, আবার আলাদা ইনকাম দেয়। এক জায়গা থেকে দুই আয়। এখন জমির সবচেয়ে বড় অংশ সবজি। জমির বেশিরভাগ জায়গা সবজির জন্য রাখা হবে, কিন্তু এলোমেলোভাবে না, লাইনে লাইনে পরিকল্পনা করে। এক পাশে থাকবে মাচা, সেখানে শশা, লাউ, করলা, ঝিঙে উঠবে। মাচা করলে জায়গা বাঁচে, ফলন বেশি হয়। নিচে আবার শাক লাগানো যায়, মানে একই জমি থেকে দুইবার ফলন। অন্য পাশে থাকবে টমেটো, মরিচ, বেগুন, ফুলকপি, মৌসুম অনুযায়ী বদলাবে। সবজি এমনভাবে লাগাতে হবে যাতে প্রতিদিন কিছু না কিছু তোলা যায়। এতে প্রতিদিন বাজারে যাওয়ার মতো মাল থাকবে, প্রতিদিন ক্যাশ আসবে। সবজির পাশেই থাকবে কোয়েল পাখির ঘর। কোয়েল ছোট, জায়গা কম লাগে, কিন্তু ডিম দেয় দ্রুত।
100-200 কোয়েল রাখলে প্রতিদিন ডিম পাওয়া যায়। এই ডিম বাজারে বিক্রি হয়, আবার কেউ বাচ্চা কিনতেও আসে। কোয়েলের মল খুব শক্ত সার, সেটা শুকিয়ে জমিতে দিলে সবজি দ্রুত বাড়ে। আবার সামান্য পুকুরে দিলেও মাছের খাবার হয়। মানে কোয়েলও পুরো চক্রের অংশ। এই পুরো ফার্মে পানি চলাচলের ব্যবস্থা থাকতে হবে। পুকুরের পানি পাইপ দিয়ে সবজির জমিতে যাবে, গরুর শেডের পাশে হাত ধোয়া পরিষ্কার করার পানি আলাদা ড্রেনে যাবে, যাতে জমিতে নোংরা না হয়। বৃষ্টির পানি ধরে রাখার ব্যবস্থা থাকলে ভালো। ছাদের পানি ট্যাঙ্কে জমিয়ে পরে ব্যবহার করা যাবে। কাজের রুটিন খুব গুরুত্বপূর্ণ। সকালবেলা প্রথমে গরু আর ছাগলকে খাবার দিতে হবে, তারপর হাঁসের খাবার, কোয়েলের খাবার, তারপর সবজির জমিতে পানি দেওয়া, পাকা সবজি তোলা। এই কাজগুলো সকাল 3-4 ঘন্টায় হয়ে যায়। বিকেলে আবার একবার খাবার দেওয়া, ডিম তোলা, সবজি তোলা। দিনে 6-7 ঘন্টা কাজ করলেই পুরো ফার্ম চলে। বিক্রির প্ল্যানও আগে থেকে করতে হবে। সবজি স্থানীয় বাজারে বা বাড়ি থেকে বিক্রি করা যায়, ডিম প্রতিবেশী, দোকান, বাজারে যাবে, মাছ বড় হলে পাইকার বা খুচরো দুটোই সম্ভব। জৈব সার বস্তায় ভরে বিক্রি করা যায়। ছাগল গরুর বাচ্চা বছরে কয়েকবার বড় টাকা দেয়। মানে প্রতিদিন ছোট টাকা, মাঝে মাঝে বড় টাকা, এই দুই মিলেই ফার্ম শক্ত থাকে। শুরুতে সব একসাথে করতে হবে না। প্রথম 3 মাস শুধু সবজি আর হাঁস দিয়ে শুরু করা যায়। তারপর পুকুরে মাছ, তারপর কোয়েল, তারপর ছাগল, শেষে গরু। ধাপে ধাপে বাড়ালে চাপ কম, ভুল কম, শেখা সহজ। আয় শুরু হলেই সেই টাকা দিয়ে পরের অংশ তৈরি করা যাবে। সবচেয়ে জরুরি হল নিয়মিত কাজ আর পরিষ্কার রাখা। শেড পরিষ্কার, পানি পরিষ্কার, খাবার ঠিক সময়, এগুলো না মানলে লাভ কমে যায়। আর একটা বিষয়, বাজারের সঙ্গে যোগাযোগ। কার কাছে বিক্রি করবে, কত দামে বিক্রি করবে, আগে থেকে ঠিক থাকলে মাল জমে থাকবে না। এই 2 বিঘা জমি আসলে শুধু জমি নয়, এটা একটা ঘুরন্ত সিস্টেম। এখানে কিছুই নষ্ট হয় না, সব কিছু একে অন্যকে চালায়। গরু ছাগলকে খাওয়ায়, ছাগল জমিকে খাওয়ায়, জমি মাছকে খাওয়ায়, মাছ হাঁসকে খাওয়ায়, হাঁস আবার জমিকে খাওয়ায়। এই চক্র যত মজবুত হবে, আয় তত নিয়মিত হবে। আজ যারা ছোট জমি নিয়ে বসে আছে, তারা যদি এইভাবে প্ল্যান করে শুরু করে, তাহলে ধীরে ধীরে নিজেরাই একটা আয়ের কারখানা বানাতে পারবে। 2 বিঘা জমি যথেষ্ট, দরকার শুধু সঠিক ভাগ, নিয়মিত কাজ আর ধৈর্য। একদিনে বড় হবে না, কিন্তু এক বছর পর পিছনে তাকালে দেখা যাবে এই ছোট জমি নিয়মিত টাকা দিচ্ছে, ঘরে খাবার দিচ্ছে আর নতুন সুযোগ তৈরি করছে। এই পুরো ফার্মটা চোখের সামনে দাঁড়িয়ে আছে। এক পাশে গরু, পাশে ছাগল, মাঝখানে সবজি, পুকুরে মাছ আর হাঁস, কোয়েলের ডিম, সার তৈরি হচ্ছে। এটাই 2 বিঘা জমির সাত আয়ের কারখানা। নিয়ম মেনে চালালে এই জমি বন্ধ হবে না, আয় বন্ধ হবে না। এখান থেকেই শুরু, এখান থেকেই বাড়বে।